তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে নতুন সপ্তাহের প্রথম দিন সোমবার পনেরো তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা বারবার কিন্তু আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে সামনে লোকসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনের যে প্রথম দফার ভোট পর্ব রয়েছে সেটা শুরু হতে চলেছে উনিশ তারিখে এবং আমাদের রাজ্যে মোটামুটিভাবে আগামী মাসে কিন্তু ভোট পর্ব রয়েছে। তো সেক্ষেত্রে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই মাসের মধ্যে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যে একটা আশার আলো কিন্তু চাকরিপ্রার্থীরা দেখেছিলেন যে আপনাদের জন্য কিন্তু লিস্ট রিলেটেড কিছু অফিসিয়াল নোটিফিকেশান আসতে পারে মোটামুটি চারটে সংগঠনের জন্য, তো সেই নিয়ে কোনো নতুন তথ্য আসলো কিনা নতুন সপ্তাহের প্রথম দিন, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন ফ্রেন্ডস, যে এখনও পর্যন্ত যা খবরাখবর পাচ্ছি আজকে পনেরো চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু চাঞ্চল্যকর আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু সরাসরিভাবে আমাদের পর্ষদ সূত্রে সেরকম কোনো সুখবর কিন্তু চাকরিপ্রার্থীদেরকে দেওয়া হচ্ছে না। চাকরিপ্রার্থীদেরকে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা হয়নি লিস্ট রিলেটেড। চারটি সংগঠন কেন, একটি সংগঠনের ক্ষেত্রেও কিন্তু লিস্ট আপনারা পাবেন না এই মুহূর্তে। তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত পর্ষদ কিন্তু সম্পূর্ণ বিষয়টাকে এড়িয়ে চলেছে। এখনও পর্যন্ত তারা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস রাখছে। এই মাসের মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এক নতুন ঝড় কিন্তু উঠতে চলেছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। অলরেডি সেই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টের তুল হুলুস থুলুস পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে, তুলকালাম পরিস্থিতি কিন্তু চলছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে বর্তমানে কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে পর্ষদ। আজকে আমরা এই বিষয়ের উপরে যেটুকু ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করেছিলাম তার উপরে বেস করে কিন্তু এরকমই আপডেট পাচ্ছি যে এখনও পর্যন্ত কিন্তু চারটি সংগঠন কেন, একটি সংগঠনের জন্য লিস্ট রিলেটেড কিন্তু কোনো আলোচনাই হয়নি পর্ষদে। পর্ষদে এখনো পর্যন্ত এই বিষয় নিয়ে কিন্তু সেরকম কোনো নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম নিয়ে কিন্তু কোনো ধারণাই তৈরি হয়নি। তো সেইটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানাচ্ছি যে বর্তমান পরিস্থিতিটা কিন্তু একটা থমকে থাকা পরিস্থিতিতে রূপান্তরিত হয়েছে। এই পর্যায়ে দাঁড়িয়ে কিন্তু কোনোভাবেই আমাদের জন্য নোটিফিকেশন বা প্যানেল রিলেটেড বা লিস্ট রিলেটেড কিন্তু সেরকম কোনো আপডেট আসা সম্ভব নয়। তবে আমরা আশা রাখবো এই সপ্তাহের মধ্যে নতুন করে কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে আইনি জটলা রয়েছে সেটাকে কিছুটা হলেও কিন্তু হ্যান্ডেল করে আমাদের নতুন করে organizer teacher রিলেটেড কিন্তু কোনো সুখবর হয়তো পর্ষদ সূত্রে দেওয়া হবে, সেদিকে নজরদারি আমরা রাখবো। পরবর্তীতে বিস্তারিত ইনফরমেশন যখনই কালেক্ট করতে পারবো সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত কিন্তু এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই এবং আমরাও আপনাদেরকে এর বেশি আর কোনো আপডেট কিন্তু আপাতত প্রোভাইড করতে পারছি না। তো এইটুকুই ছিল আজকের বর্তমান লেটেস্ট আপডেট। আজকে নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, আজকে পনেরো তারিখ, বর্তমান পজিশন অনুযায়ী যেটুকু খবরাখবর ছিল সেটুকুই আপনাদেরকে জানালাম। একটা থমকে থাকা পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আপনাদেরকে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করলাম। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।